আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। খেজুর একটি অ্যারোবিয়ান ফল হলেও বাংলাদেশ সহ সমগ্র পৃথিবীতে এর চাহিদা আকাশচুম্বী। আমরা যেহেতু মুসলিম জাতি, খেজুর আমাদের জন্য একটি সুন্নতি ফলও বটে, কারণ আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর খেতে খুবই পছন্দ করতেন। ঠিক এই একটি কারণেই খেজুরের চাহিদা বাংলাদেশে অন্যান্য দেশের তুলনায় অনেক অনেক বেশি। এছাড়া আপনারা সবাই জানেন যে খেজুরে রয়েছে নানা রকম পুষ্টিগুণ, যে কারণে বিভিন্ন ডাক্তার এবং পুষ্টিবিদরা সব ধরনের মানুষকেই খেজুর খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। আর সামনে রয়েছে পবিত্র মাহে রমজান, আর মাহে রমজানে খেজুরের চাহিদা তো আরও 100 গুণ বেড়ে যায়। আর তাই আপনারা যারা খেজুর নিয়ে বিজনেস করতে চান, 20-50 হাজার টাকা রয়েছে, তাদেরকে বলবো আপনারা এখনই খেজুর নিয়ে বিজনেস শুরু করে দেন, কারণ ব্যবসাটা শিখতেও কয়েকটা দিন সময় লাগে। আপনি যদি রমজান মাসেই খেজুরের ব্যবসা শুরু করেন তাহলে আপনি কিন্তু সুবিধা করতে পারবেন না, কারণ আপনাকে ব্যবসাটা করার আগে ব্যবসাটা বুঝতে হবে। কোন জায়গা থেকে খেজুর পাইকারি নিয়ে বিজনেস করবেন এটা নিয়ে অনেকে সংশয়ে রয়েছেন, তাদেরকে বলবো আপনারা নিঃসন্দেহে বাদামতলী চলে আসতে পারেন, কারণ বাংলাদেশে যারা খেজুর আমদানি করে থাকে তাদের অধিকাংশ আমদানিকারকই বাদামতলীতে রয়েছে। আর তাই তো আজকে আমরা বাদামতলীর একটি বিশ্বস্ত দোকানদারের সন্ধান আপনাদেরকে দেব, যেখান থেকে আপনারা খেজুর পাইকারিতে নিতে পারবেন। এছাড়া খাওয়ার জন্য 1-2 কেজিও ঘরে বসে অর্ডার করতে পারবেন। যারা প্রবাসে আছেন, আপনার পরিবারের জন্য খেজুর প্রয়োজন, তারা কিন্তু প্রবাসে বসে থেকেই অর্ডার করতে পারবেন। এখন আমরা খেজুরের নাম ও দাম সম্পর্কে ধারণা নেব। ভিডিওটি না টেনে দেখার বিশেষ অনুরোধ জানিয়ে শুরু করলাম।
কাউসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কাউসার ভাই সামনে তো রমজান ইনশাল্লাহ, তো
জি ভাইয়া, রমজান মাস সামনে আসতেছে, তাই অনেকে চায় ব্যবসা করতে। তারা কিভাবে ব্যবসা করতে চায় আমাকে ফোন দিয়ে তারা জিজ্ঞেস করে। তো তাদেরকে বলবো, যেহেতু রমজান মাস আসতেছে, আপনি যদি রমজান আগে যে শুরু করেন তাহলে দেখা গেছে আপনার শুরুটাই শেষ হয়ে যাবে, অর্থাৎ বুঝে উঠতে অনেক সময় লাগবে। এই জন্য আগে ভাগে শুরু করাটাই উত্তম হবে।
কোন মালটা চলবে তার এলাকায় সেটাও তো বোঝার আছে।
হ্যাঁ হ্যাঁ, কোন মালটা চলবে এটা স্ক্রিনে দেওয়া আমার নাম্বার থাকবে।
তারপরে আবার কোন মালের কোয়ালিটি কেমন হয় সেটা আপনি যদি 2-1 মাস আগে বিজনেস না করেন কিছুই বুঝবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু
রমজানের প্রথম থেকে যদি বিজনেস শুরু করেন আপনি তো বুঝতে বুঝতে 15 দিন লেগে যাবে, ব্যবসা করবেন কি। আচ্ছা ভাই,
স্ক্রিনে স্ক্রিনে এটা আমার নাম্বার আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করে আপনার সুবিধা অসুবিধা জেনে বুঝে তারপরে ইনশাল্লাহ আমার কাছ থেকে মাল নিতে পারবেন।
আচ্ছা
আর একটা কথা হলো গিয়ে, যারা মাল ক্রয় করেন তারা অবশ্যই নির্দিষ্ট কোনো ওয়েবসাইট থেকে, নির্দিষ্ট ওয়েবসাইট, নির্দিষ্ট কোনো দোকান থেকে ক্রয় করবেন, যাতে আপনারা কোনো প্রতারণার শিকার না হন, যেন ওই ব্যক্তিকে পরবর্তী যেন আপনারা আবার পেতে পারেন, ওই ব্যক্তি থেকে আপনারা ক্রয় করবেন।
আচ্ছা, আপনার কাছে তো রিপিট কাস্টমার আছে অনেক মাশাআল্লাহ।
জি জি, ও বহুত অভাব নাই। হ্যাঁ, আমাকে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আল্লাহর রহমতে আমাদের সার্ভিস বা আল্লাহর পক্ষ থেকে আমরা এই যে দেখেন, এখানে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় এটা আজকে এই পার্সেলগুলো কোথায় কোথায় যাবে, যে চট্টগ্রাম, চিটাগাং, তারপরে আপনার ঝিনাইদহ, বিভিন্ন জায়গা থেকে এভাবে পার্সেলগুলো তারা অর্ডার করে আমরা এভাবে দিয়ে থাকি।
আচ্ছা ভাই, আজকে আমরা শুরুতে কোনগুলো দেখবো?
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে আমরা শুরুতে কোন খেজুর দেখবো ভাইয়া?
শুরুতেই আলহামদুলিল্লাহ আমরা শুরু করব রাবেয়া দিয়ে। হ্যাঁ, এই যে রাবেয়া, হ্যাঁ এই যে রাবেয়া, এটা হলো গিয়ে কেজি মাত্র 550 টাকা।
রাবেয়া খেজুর, সৌদি খেজুর এটা। আপনি যে দামটা বলছেন এটা খুচরা না পাইকারি?
এটা একটু বেশি, যেহেতু এটা একটা প্যাকেটিং খরচ আছে, প্যাকেট খরচ আছে, এটার পিছনে মানুষ কাজ করে তাদের খরচ আছে, এই জন্য একটু সামান্য একটু বেশি নিতে হয় এই জন্য। এবং যারা পাইকারি নেবে তাদের জন্য আর একটু কমাইয়া তারপর ছেড়ে দেওয়া যাবে।
মানে যারা পাইকারি নেবে তারা স্পেশালি যোগাযোগ করলে আপনি পাইকারি রেটটা বলে যান।
হ্যাঁ, জি জি
আর পাইকারি নিতে হলে তো এইভাবে বড় বড় কার্টুন নিতে হবে নাকি?
জি জি, এভাবে বড় বড় কার্টুন নিতে হবে।
5 কেজির কার্টুন, যেটা 3 কেজি সেটা 3 কেজির কার্টুন।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
জাস্ট যারা 1 কেজি নেবে তারা হচ্ছে একদম ভোক্তা।
হ্যাঁ, জি জি।
যারা ভোক্তা আছেন, আপনার ঢাকা আসতে পারেন না, অথবা আপনার এলাকায় খেজুর নাই, বা আপনার বাড়ি থেকে বের হতে পারতেছেন না, বা আপনার হাতে সময় নাই, সেই লোকগুলোই আপনারা শুধুমাত্র 1 কেজি খেজুরগুলো অর্ডার করবেন।
যদি রানিং খেজুর খেতে চান, কারণ আমাদের তো পাইকারি ব্যবসা, আমাদের এই খেজুরগুলো ড্যামেজ না, মানে এটা থেকে যে ড্যামেজ হবে এরকম কোনো সুযোগ নেই।
হুম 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 সুযোগ নেই, হ্যাঁ।
হ্যাঁ, এটা।
ওকে ভাই, তারপরে কোন খেজুরটা দেবো?
তারপরে বিশেষ আরো সুযোগ আছে, হাতে পাওয়ার পর চেক করে রাখবে। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি হাতে।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে আর কি। এটা হচ্ছে সুক্কারি, মানে সবচেয়ে স্বাদের খেজুর আর কি।
জি, এটা সুক্কারি, এটা সুক্কারি, হ্যাঁ, সবচেয়ে জনপ্রিয় একটা খেজুর। এটা মাত্র 850 টাকা, 850, জি, 1 কেজি।
850 টাকা 1 কেজি। এক সময় কিন্তু সুক্কারি 1200-1300 টাকা কেজি ছিল, এখন মাশাআল্লাহ অনেক দাম কমছে, আরো কমবে আশা করি, আমরা চাই দাম কমুক।
হ্যাঁ। তারপরে আছে এই যে আপনার ফরিদা, 2.5 মাস আমি এই ফরিদা বিক্রি করি নি, আবার আলহামদুলিল্লাহ বাজারে নতুন আসছে, মাত্র 550 টাকা।
ফরিদা,
হ্যাঁ হ্যাঁ, জি জি।
ফরিদা বাজারে নতুন আসছে, তার মানে মালটা একদম ফ্রেশ নতুন।
এরপর আছে মেজুল, খেজুরের রানী বলা হয়, ছোট সাইজ।
মেজু, হ্যাঁ, ছোট সাইজ নাকি এটা?
হ্যাঁ, ছোটটা আগে এটা ছিল 1000 টাকা, এখন মাত্র 950 টাকা।
মানে খেজুরের দাম কমে গেছে, কিছু কমছে আর কি, কিছু মালে বাড়ছে কিছু মালে কমছে আর কি, মানে কমছে আর কি।
হ্যাঁ, কমতেছে, কিছু কমছে কিছু বাড়ছে, বা আপডেট হইতেছে। হ্যাঁ হ্যাঁ, জি জি, কমছে।
যাই হোক,
এটা হলো গিয়ে মিডিয়াম থেকে একটু ছোট, এটা হলো গিয়ে 1100 টাকা।
আচ্ছা, সেমি মিডিয়াম আর কি।
হ্যাঁ, আবার এইটা হলো একটু মিডিয়াম, হ্যাঁ, মাত্র 1200 টাকা।
আচ্ছা,
এটা যদি আমি একটু ভেঙে দেখাই, এই দেখেন কতটা রসালো।
হুম
হ্যাঁ, এই যে দেখেন কতটা রসালো, কি ফ্রেশ। হ্যাঁ, এই খেজুরটা যারা ওয়েবসাইট দেখবেন তারা দেখবেন, দাম অবশ্যই জানবেন।
হুম
দেখেন কতটা ফ্রেশ এবং কতটা রসালো।
হুম
হ্যাঁ, এই খেজুরটা মাত্র 1250 টাকা। এটা কিন্তু একসময় 1500 টাকা ছিল।
1250 টাকা। আচ্ছা আচ্ছা, দাম কমছে তার মানে, মানে যেহেতু কয়েকটা দেখলাম দাম কমছে, হয়তো দুই একটা বাড়তে পারে।
জি জি।
ওকে, তারপরে কি দেখবো ভাই?
এরপর আছে আজোয়া, এটা সৌদির আজোয়া, এটা হলো গিয়া মাত্র 1000 টাকা, মাত্র, একদম সৌদি গ্যারান্টি সহকারে।
আজোয়া, 1000 টাকা। হুম
আমি আগেও বলছি, কেউ যদি কোনো প্রমাণ করতে পারে এটা সৌদির আজোয়া না, সে যে কয় টাকা জরিমানা করবে আমি তাই দেবো।
হুম কে অন্য দেশে কি আজোয়া হয়?
হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য জায়গায় হয়।
সৌদি। আচ্ছা, ওকে, তারপরে কালিমা লাইকে চকলেট
তারপরে আছে কালমি মরিয়ম, কালমি মরিয়ম, হ্যাঁ হ্যাঁ, এটা চকলেটের মতো লাগে, মাত্র 750 টাকা, 750 টাকা।
750 টাকা।
আবার কালমি,
এটা ভাই এক সময় 400 টাকা 350 টাকা দাম ছিল, এখন এই দাম হয়ে গেছে, কিছু করার নেই।
আবার এই যে দেখেন কালমি, এটা থেকে একটু ছোট, এটা থেকে ছোট, মাত্র 650 টাকা।
হুম হুম 650 টাকা।
এখন আমি শুরু থেকে আমার প্রত্যেকটা ভিডিওতে বলা আছে যে ভাই দাম কিন্তু কোয়ালিটি অনুযায়ী হয়।
হুম,
কেউ আছে যে আপনি কম দামে নিতে চাইতেছেন, আবার জিনিসটাও ভালো নিতে চাইতেছেন, মানে চাইতেছে কমও নেবে আবার জিনিসটা যেন ভালো হয়।
তাও তো হবে না,
এখন আমি এটা কি আমার পক্ষে কি সম্ভব?
এটা কি হয় নাই ভাই?
এটা তো আমি তৈরি করি না, আমাদেরকেও কিনে আনতে হয়। কেউ আছে যে ফোন দিয়ে বলে যে ভাই কয়েকটা ছবি দেখান, কম দামের ভিতরে, মিডিয়াম দামের ভিতরে ভালো মানের কিছু ছবি দেখান, ওইখান থেকে সে চয়েস করে নেয়। আবার কেউ আছে যে না ভাই আমাকে ওইটাই লাগবে। আমি বলতেছি ভাই এখন বাজার অনুযায়ী এটা ভালো না, এটা আপনি নিলে আপনার লস হবে, না আমার ওইটাই লাগবে। আপনার নাম্বার আমার দেওয়া আছে, আপনারা আমার সাথে ভালো মন্দ শেয়ার করে নিতে পারবেন, তাহলে ঠকবেন না।
ওকে, তারপরে মরিয়ম
এরপরে আছে আপনার মরিয়ম। এই দেখেন, এটা মরিয়ম মাত্র 850 টাকা। এটা কি মানা যায়?
850।
মরিয়ম 850 টাকা, কিন্তু একটু সাইজে ছোট। আবার আছে আপনার সৌদি মরিয়ম।
হুম
সৌদি মরিয়ম এই যে আছে মাত্র আপনার 1050 টাকা।
হুম আচ্ছা ভাই, এটা ওইটা কোন দেশের?
সৌদি মরিয়ম, ইরানি মরিয়ম। হ্যাঁ, তারপর জি, এরপর দেখেন মাত্র 420 টাকা।
ও আচ্ছা আচ্ছা, দুইটাই মরিয়ম খেজুর আর কি। 400 কি খেজুর এটা জানি?
এটা নাগাল খেজুর।
নাগাল খেজুর। হ্যাঁ, খালাস নাই?
হ্যাঁ, মাত্র 420 টাকা। এটা কিন্তু শুকনো হবে।
খালাস।
না, খালাস নাই, খালাসটা অনেকে পছন্দ করে না, আসবে কিছুদিন পরে আসবে, তখন ওটা সবাই পছন্দ করবে।
আচ্ছা ওকে।
এরপরে আছে আপনার খুরমা।
খুরমা
খুরমা এই যে দেখেন মাত্র 320 টাকা দিছে। হ্যাঁ, 320 টাকা, পাইকারির জন্য একটু ছাড় আছে।
320 টাকা।
তারপর আছে এটা গরিবের বন্ধু, আমি সবসময় বলে থাকি কমের ভিতরে খুবই একটা সুস্বাদু একটা খেজুর, মাত্র 270 টাকা।
হুম হুম 270 টাকা 1 কেজি।
হ্যাঁ, 270 টাকা, জি।
হ্যাঁ,
এরপরে আছে আপনার আজোয়া বড়টা, সৌদি আজোয়া, আজোয়া জাম্বু।
আজও জাম্বু, জাম্বু নাকি মিডিয়াম?
হ্যাঁ, না বড়, এটা এটা বড়, এটা ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে 1250 টাকা ছিল, এখন 1200 টাকা।
1200 টাকা, 50 টাকা ডিসকাউন্ট বা দাম কমে গেছে আর কি।
জি জি জি। তারপরে এই যে দেখেন, এটা কিন্তু একটু কম দামের খেজুর, এটা দাম বলবো না, এটাকে বলা হয় বস্তার খেজুর।
হুম হুম এটা কি বস্তার খেজুর?
হ্যাঁ, এখন এখানে দেখেন আমি সব ধরনের খেজুর রাখার চেষ্টা করছি।
আচ্ছা।
কারণ কি?
হুম
কারণ হলো কি, আজ প্রত্যেকটা মানুষ যেন খেজুর যেন খেতে পারে, কেউ যেন খেজুর থেকে না খাওয়া থেকে বঞ্চিত যেন না হয়, সবার কথা আমি চিন্তা করি।
হুম
কিন্তু কিছু কিছু মানুষ আছে তারা আসলে আমাকে বুঝতে চায় না, তারা বিভিন্নভাবে কমেন্ট করে। আমি বলছি যে নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে ভালো মন্দ কথা বলে বা আমার সাথে আপনারা লেনদেন করেন, তাহলেই বুঝতে পারবেন।
হুম এটা কি খেজুর? এটা
এটা মেজুল, মেজুল কালচাও হয়, আবার খয়েরিও কালারও হয়, যখন যেটা বাজারে আসে।
লাল চাল হয়? হ্যাঁ, আচ্ছা, এটা কি ভালো না?
এটা হ্যাঁ হ্যাঁ, এটাও ভালো। এটা হ্যাঁ হ্যাঁ, যখন যে কালার আসে এটা।
আচ্ছা, এটা তো আল্লাহর সৃষ্টি ভাই, যখন যে কালার আসে। মানুষ কালার করছে নাকি এটা ভাই?
হ্যাঁ জি, না না না, এটা তো আল্লাহর হুকুমে যখন যেটা হয়, যে গাছে যেটা হয় সেটাই নিয়ে আসা হয়।
এটা কি কোনো মানুষ এই ধরনের স্প্রে টিস্প্রে মারছে? আচ্ছা, খেজুর তো অনেক দেখাইলেন, কাস্টমার তো আরো অন্য অন্য আইটেমও চায়।
জি জি। এবার আছে অনেকে যে কাজু বাদাম চায়, কিশমিশ চায়, হ্যাঁ, তাদেরকে কিশমিশ দেওয়া যাবে, কাজু বাদাম দেওয়া যাবে।
আচ্ছা। হুম
তারপর আছে তিন ফল চায়, এই যে তিন ফলটা, এই যে তিন ফল, হ্যাঁ তিন ফল চায়।
আচ্ছা আচ্ছা। হুম
তারপর আছে আপনার কাঠবাদাম, এই যে কাঠবাদাম, এগুলো দেওয়া যাবে।
হুম আচ্ছা,
হ্যাঁ, তারপর আছে আপনার এই যে এটা কি বলে, মিক্স, বাদাম মিক্স।
এটা হচ্ছে বাদাম মিক্স,
কিন্তু আমি মনে করি এই বাদাম মিক্স কেউ না কিনে, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ আলাদা আলাদা করাইগুলো ভালো হবে।
আলাদা আলাদা ক্রয় করে পরে খাবেন।
এই দেখেন, এই ভিতরে এই কাগজ দিয়ে দিছে, ঠিক আছে, বলবো যে কাউসার ভাই কাগজ দিয়ে দিছে।
মানে এটা কি তুমি পাইকারি কিনে আনছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকারি কিনে আনছি, কিন্তু ভিতরে, হ্যাঁ ভিতরে এই যে অল্প কিছু দেওয়া, বড় বড় জিনিস অল্প কিছু, আর তা সব দেশি বাদাম।
কি বাটপারি রে ভাই। হুম
এই জন্য আমি মনে করবো এগুলো হাফ কেজি বা 250 গ্রাম এগুলো নিলে তাদের জন্য জিত।
হুম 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 এটা তো পুরো একটা চিটারি ভাই।
হ্যাঁ, এটা সেটা কিছু নাই ভিতরে, শুধু ওই কাজু বাদাম, দেশি বাদাম এগুলো।
হুম কয়েকটা কাঠবাদাম আছে।
দাম এটা নিলে কিছুটা লাভজনক হবে।
হুম
এটা হল গিয়ে মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা।
320 টাকা।
হ্যাঁ, তারপরে এটা আছে আপনার মাত্র 220 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, 220 টাকা।
220 টাকা।
এটা নিলে কিছুটা লাভজনক হবে। আমরা পাইকারি কিনি কোম্পানি থেকে।
হুম।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, কোম্পানি থেকে কিনে আপনারা পাইকারি খুচরা সেল করেন নাকি?
জি জি
তাছাড়া ভাই এই আইটেমগুলো তো আপনি সবই হোম ডেলিভারি দিচ্ছেন নাকি?
জি জি, ক্যাশ অন ডেলিভারি, হাতে পাওয়ার পর চেক করে রাখবে।
এতক্ষণ আমরা ছোট প্যাকেট দেখলাম 1 কেজি খুচরা ক্রেতাদের জন্য, যারা পাইকারি নিয়ে বিজনেস করবে তাদের জন্য আসলে কোনটা কত রেট?
আর তাদের জন্য এই যে এটা আছে কালমি, কালমি মরিয়ম।
হুম হুম। কয় কেজি এটা?
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার 5 কেজি, সৌদি কালমি মরিয়ম 3100 টাকা।
এটা রেট কত? আচ্ছা।
তারপরে এটা হলো গিয়ে একটু লো কোয়ালিটি, একটু ছোটো সাইজ, এটা হলো গিয়ে 2900 টাকা।
হুম হুম। আচ্ছা।
এইবারে আছে ইরেনি মরিয়ম, এটা হলো গিয়ে 5 কেজি আপনার 3500 টাকা।
হুম। আচ্ছা।
এরপর দেখেন একটু ছোটো সাইজ, একটু লো, এটা হলো গিয়ে 3350 টাকা।
হুম। আচ্ছা, তারপর?
এরপর আছে আজোয়া, সৌদি আজোয়া, এটা হলো গিয়ে যে কারেন্ট গেছে তো ওই জন্য সুন্দর দেখায় না।
আচ্ছা আচ্ছা।
এটা হলো গিয়ে আপনার 5 কেজি 4250।
বিদ্যুৎ নাই ভাই, এই জন্য আলো কম।
হ্যাঁ হ্যাঁ, হুম।
আচ্ছা, তারপরে?
তারপরে আপনার এটা হলো গিয়ে আজোয়া বড়টা। হ্যাঁ, আজোয়া এই যে সাইজগুলো দেখেন কত বড় বড়, হ্যাঁ, জাম্বু সাইজ।
হুম। জাম্বো সাইজ।
এটা হলো গিয়ে 5 কেজি আপনার 5550 টাকা।
হুম। আচ্ছা, তারপরে এটা কি?
তারপরে আছে যে ফরিদা, ফরিদা এটা 5 কেজি 1850 টাকা।
হুম। তারপরে যেটা?
এবার সুক্কারি, সুক্কারি এটা হলো গিয়ে আপনার 3 কেজি, কয়েকটা কোয়ালিটি আছে, 2050 আছে, 2250 আছে, 2350 আছে।
হুম হুম হুম
এরপর হচ্ছে ডাল, ডাল হয়তো বেশি দিন দিতে পারবো না, দাম বেড়ে গেছে।
হুম।
এটা হলো গিয়ে আপনার 2650 টাকা।
আচ্ছা।
এরপর আছে যে আপনার মেজুল, মেজুল এটা হলো গিয়ে 4100 টাকা।
হুম হুম।
হ্যাঁ, ছোটো সাইজ।
আচ্ছা, তারপর? হুম হুম।
এরপর হচ্ছে রাবেয়া, রাবেয়া হলো গিয়ে আপনার 2350। হ্যাঁ, এরপর আছে সৌদি মরিয়াম, সৌদি মরিয়াম এটা হলো গিয়ে আপনার 5550 টাকা।
আচ্ছা, তারপর? হুম। আচ্ছা, তারপর?
এরপরে হলো আপনার মেজুল, হ্যাঁ না এটা মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ নতুন এই বছরের, এটা হলো গিয়ে আপনার 5750 টাকা।
মেডজুল বড় সাইজ, মিডিয়াম সাইজ, এটা কত? হুম।
হ্যাঁ, 50 টাকা।
5750 টাকা।
এরপর আছে যে আপনার নাগাল, হ্যাঁ এটা খুবই একটা মিষ্টি জাতীয় খেজুর কিন্তু শুকনো, এটা হলো 1850 টাকা।
হুম হুম হুম। আচ্ছা, তারপর এটা?
এরপরে মাশরুক, এটা হলো গিয়ে আপনার 2350 টাকা।
হুম।
হ্যাঁ, তারপরে ওদিকে আছে বড়ই আছে, এদিকে বস্তা আছে, এটা 10 কেজি 1550 টাকা।
আর বস্তা খেজুর নাই ভাই? হুম
হ্যাঁ, তারপরে এই যে ইরেনি আছে, এটা হলো গিয়ে আপনার 1250।
হুম।
হ্যাঁ হ্যাঁ, এটা 5 কেজি।
কয় কেজি? 5 কেজি।
তারপর 5 কেজি খুরমা আছে, এটা হলো গিয়ে 1250 টাকা।
হুম। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আপনার বড় প্যাকেট। তো দর্শক, একটু বিদ্যুৎ না থাকার কারণে অনেকক্ষণ আমরা ওয়েট করছিলাম, তারপরে বিদ্যুৎ আসে না, যে কারণে আমরা এইভাবে ভিডিওটা করলাম। এই জন্য একটু কালারগুলো একটু অন্যরকম লাগতে পারে। আপনারা ভিডিও কল দিবেন অথবা ছবি চাইলে ছবি দিবে, তখন আপনার অরিজিনাল কালারটা বুঝতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা বিজনেস করতে চান খেজুর নিয়ে, তারা সরাসরি চলে আসতে পারেন ঠিকানা অনুযায়ী। এছাড়া যারা আসতে পারবেন না, তারা কিন্তু অনলাইনে এই খেজুরগুলো নিতে পারবেন।